আমলগুলো জানা দরকার, কোরআন এবং হাদিস থেকে সে কথাগুলো জানার জন্য। এতদিনের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের বাস্তবায়নের দিনে এসে উপস্থিত হয়েছে, চলছে। করার যে আল্লাহ তৌফিক দিয়েছেন সে আল্লাহর জন্য খুশি হয়ে পড়ছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানবতার মহান বন্ধু রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম, এবং এতদ অঞ্চলের যত কবরস্থানে যত মানুষ আমাদের থেকে চিরবিদায় হয়ে চলে গেছেন আর কখনো ফিরে আসবে না, জানি না কবরে তাদের কি পরিস্থিতি, তারা কি আরামে আছে না জাহান্নামের আগুনে জ্বলছে। আমরা তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা প্রত্যেকের কবরের আযাবগুলো মাফ করে দাও। সম্মানীয় হাজিরিন, আমি খুবই অল্প সময় আপনাদের সামনে অল্প কিছু কথা বলবো। আমি এসেছিলাম আলোচনা শোনার জন্য, আপনারা আমাকে কিছু কথা বলার জন্য বসায় দিলেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে মুবারকবাদ, ধন্যবাদ। আমি সূরাতুল ইমরানের পঁচিশ নম্বর আয়াত পাঠ করেছি। আপনারা জানেন কোরআনে কারীমে একশত চোদ্দটা সূরা, তার মধ্যে একটা সূরার নাম হলো সূরাতুল ইমরান। এই সূরার নাম কি আপনারা শুনছেন? একটু আওয়াজ দিয়ে বলেন তো, সূরাটার নাম কি? সূরাতুল, এই এলাকার মানুষ কি কথাবার্তা বলে না? একটু আওয়াজ দিয়ে কথা বলতে হবে। সূরাটার নাম কি? সূরাতুল ইমরান। ইমরান এই নামটি একটি পরিবারের নাম, ইমরানের পরিবার। দুটি পরিবার বা বংশের নামে কোরআনে কারীমে দুইটি সূরা আছে। এই সূরাটি হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা, কেউ কেউ বলেছেন হযরতে মূসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নামও ইমরান ছিলেন। তার নামের উপরে এই সূরা। কোরআনে কারীমে বংশের উপরে আরো একটি সূরা আছে, সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল কুরাইশ। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বংশে জন্মগ্রহণ করেছেন সেই বংশের নামে এই সূরার নামকরণ করা হয়েছে। আপনারা জানেন সূরাতুল কুরাইশের ভিতরে চারটা আয়াত আছে।
আর যেই ব্যক্তির বংশ নিয়ে এই সূরাটি নাজিল হয়েছে ওই ব্যক্তির নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ শব্দের মধ্যেও চারটা হরফ আছে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজের পরিচয় দেওয়ার জন্য একটা সূরা কোরআনে কারীমে আছে, সেটার নাম হলো সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস, এখানে আল্লাহ তার নিজের পরিচয় দিয়েছেন। আপনারা জানেন আল্লাহ শব্দের ভিতরে চারটা হরফ আছে এবং সূরাতুল ইখলাসের মধ্যেও চারটা আয়াত আছে, সুবহানাল্লাহ। কয়টা আয়াত? চারটা আয়াত আছে। এরকম ভাবে কোরআনে কারীমের প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা হরফের এক একটা মুজিজা আছে, সুবহানাল্লাহ। এক একটা মুজিজা আছে। আমি আপনাদের সামনে পড়েছি যে সূরাটি, এই সূরাটির নাম হলো সূরাতুল ইমরান। এর ভিতরে দুইশোটা আয়াত আছে। কয়টা আয়াত? দুইশোটা আয়াত। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করেছি এটি হলো পঁচিশ নম্বর আয়াত। জোরে বলেন তো কত নম্বর আয়াত? পঁচিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেদিন কি অবস্থা হবে যেদিন আমি সবাইকে একত্রিত করব, যেদিন আমি সবাইকে একত্রিত করব সেদিন কি অবস্থা হবে। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে আমাকে একদিন একত্রিত করবে এই ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? আছে? সন্দেহ করলে ঈমান থাকবে? আল্লাহ নিজেই বলতেছে লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, সন্দেহের চিন্তা করার সুযোগ নাই। কে বলছে? আমি তো আপনাদেরকে জিজ্ঞেস করছি কোনো সন্দেহ আছে না, আপনারা বলছেন নাই। কিন্তু আপনারা আছে বললেও আল্লাহ তাআলা যেটা বলবে সেটাই হবে। আল্লাহ বলছে সেই দিনটি সম্পর্কে কোনো সন্দেহ নাই যেদিন আপনাদের সবাইকে, তামাম দুনিয়ায় বর্তমানে আটশো কোটি মানুষ আছে, এর আগে যতগুলো চলে গেছে ইলা ইয়াউমিল কিয়ামাত, কিয়ামত পর্যন্ত যত মানুষ চলে যাবে আসবে, সব মানুষগুলোকে একসাথে একদিন একত্রিত করা হবে। সুবহানাল্লাহ। একদিন একত্রিত করা হবে এবং সেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা শুরু করার সময় ফা দিয়ে শুরু করেছেন, ফা কাইফা। ফা এটা হলো হরফে ইস্তেনাফিয়া। আপনারা যে সমস্ত আয়াতের শুরুতে ফা, ওয়া এই জাতীয় অবস্থা দেখবেন, বুঝবেন এই আয়াতের সাথে পূর্বের আয়াতের সাথে সম্পর্ক আছে। বুঝা গেছে? এই আয়াতের সাথে পূর্বের আয়াতের সম্পর্কের জন্য আল্লাহ তাআলা কখনো ওয়া ব্যবহার করে, আবার কখনো ফা ব্যবহার করে। এইখানে আল্লাহ ফা ব্যবহার করেছে, এটা হরফে ইস্তেনাফিয়া। হরফে হরফে ইস্তেনাফিয়া তখনই ব্যবহার হয় যখন পূর্বের আয়াতের সাথে কিছু কথাবার্তার কি থাকে, সম্পর্ক থাকে। পূর্বের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তাদেরকে যখন জাহান্নামের কথা বলা হতো তারা বলতো যে এ তুমি যে জাহান্নামের কথা বলছো মুহাম্মদ, সেই জাহান্নামে আমাদেরকে জ্বালাবে না, আর যদি জ্বালায়ও তাহলে অল্প কয়েকদিন জ্বালাবে মাত্র। কি কয়? তাহলে মাত্র অল্প কয়েকদিন জ্বালাবে। আসলে কি বিষয়টা এমন? বিষয়টা কি এমন? মাত্র অল্প কয়েকদিন জ্বালাবে? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর আপনার অপরাধের জন্য আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সে কথার জবাব স্বরূপ আল্লাহ তাআলা শুরু করার সময় আবার সে কথাই মনে করায় দিয়ে বলছে ফা কাইফা। ফা হরফে ইস্তেনাফি আর কাইফা হলো হরফে ইস্তেফহাম। প্রশ্ন করতেছে আল্লাহ, আল্লাহ প্রশ্ন করতেছে, আল্লাহ বলছে ফা কাইফা ইজা জামা'নাহুম, কি অবস্থা হবে সেদিন যেদিন আমি তোমাদেরকে একত্রিত করব, কি যে অবস্থা হবে সেদিনের অবস্থা সম্পর্কে বলতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সেদিন মানুষ এত বেশি চিন্তিত হবে, চিন্তা করতে করতে তার গা থেকে শরীর থেকে ঘাম বের হবে, ঘাম বের হতে হতে তার ঘাম এভাবে বের হয়ে ওই জায়গার ভিতরে ঘামের একটা সাগর হয়ে যাবে, নদী হয়ে যাবে। ওই সাগরের ভিতরে, নদীর ভিতরে, ঘামের ভিতরে সে সাঁতার কাটতে পারবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, এরকম পরিস্থিতি হবে। সেই দিনের অবস্থা খুবই বিভীষিকাময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। সেদিনের পরিস্থিতি যে কি হবে সেটা আমি রব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। আল্লাহু আকবার, আর কেউ জানে না কি পরিস্থিতি সেদিন হবে। শুধু চিন্তা করবে।
কোথায় যাবে সে, কোথায় যাবে সে, কোথায় যাবে? কি আমলনামা তাকে দেওয়া হয়, কি যে সে পায়, তার ফলাফল কারে কি যে দেখা যায়, তাকে যে কিতাব দেওয়া হবে সেই কিতাবের ভিতরে কি না কি যে লেখা থাকে। শুধু চিন্তিত থাকবে সেদিন, শুধু চিন্তাই করবে। কেউ কারো পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না, ছেলে তার পিতার পরিচয় দিবে না, নাতি তার দাদার পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, মা তার সন্তানের পরিচয় দিবে না। বলবে যে দুনিয়ায় আমি কোনো বিয়ে করি নাই, আমার কোনো আত্মীয় স্বজন ছিল না। সেখানে কেউ কি করবে না, স্বীকার করবে না। সেটা এমন একদিন, সেখানে শুধু নেক আমল আর বদ আমলের হিসাব নিকাশ হবে, সেখানে আর কিছু হবে না। সেখানে মাত্র নেক আমল আর বদ আমলের হিসাব হবে। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো মুফলিস কারা, গরিব কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে সাহাবায়ে কেরাম বললেন, যাদের কাছে টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদ নাই, তারা হলো গরিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, বরং দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, মাহফিল করে, আরো অনেক কিছু করে, কিন্তু এগুলার পাশাপাশি তার মধ্যে কিছু গালির গুনাহ থাকে, কিছু বদ কাজ থাকে, কারো ক্ষতির সম্ভাবনা যেটা ছিল কারো ক্ষতি করেছে, কারো সম্পদ খেয়ে ফেলেছে, কারো টাকা পয়সা চুরি করে ফেলেছে। নামাজ রোজা ইবাদতের পাশাপাশি আরো এমন কিছু বদ কাজ ছিল, অন্যের সম্পদ সে ছিনিয়ে নিত। কিয়ামতের ময়দানে সেখানে আর টাকা পয়সা চলে না, লা দিরহামা ওয়ালা দিনারা, দিনারও চলবে না, দিরহামও চলবে না, টাকা চলবে না, রিঙ্গিত চলবে না, ডলার চলবে না, রুপি চলবে না, রিয়াল চলবে না, সেখানে এরকম কিছুই চলবে না। সেখানে শুধু দিনার দিরহাম এর পরিবর্তে শুধু নেক আমল গুলাই চলবে। যারা আপনার কাছে যেটা পাবে সেটা পাওয়ার জন্য, নেওয়ার জন্য আপনার কাছে আসবে। তখন সেখানে তো টাকা পয়সা চলবে না, তাহলে কি দিতে হবে? যার পাওনা তাকে বুঝাই দেওয়ার জন্য একটা একটা করে নেক আমল দিয়ে দেওয়া হবে। দিয়ে দেওয়ার পরে তার আমলনামায় আর কিছুই পাওয়া যাবে না, কিন্তু পাওনাদার রয়ে গেছে। এখন কি হবে? মুসলিম শরীফের মধ্যে আরেকটু বাড়াই বলছে, মুসলিম শরীফের মধ্যে বলছে এই ব্যক্তির এখন আর কোনো নেক আমল নাই, কিন্তু পাওনাদার আছে। পাওনাদার আসার পরে নেক আমল না নিতে পারি, ওই পাওনাদারের গুনাহ যেগুলো তার জীবনে ছিল এগুলো এই লোকটাকে দিয়া তারা বেঁচে চলে যাবে, আর এই লোকটা জাহান্নামী হয়ে যাবে।
কোন দিন? ওই দিন, কিয়ামতের দিন, বিচারের দিন। সেদিন কত বড় লম্বা, সেদিন অনেক লম্বা, পঞ্চাশ হাজার বছরের সমান একদিন। আল্লাহু আকবার। কত হাজার বছর? পঞ্চাশ হাজার বছর। সম্মানিত হাজিরিন, সেদিনের কথা আল্লাহ তাআলা বলছে লা রাইবা ফিহি, সেদিন যে ঘটবে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা জানেন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় লা রাইবা ফিহি শব্দটা, বাক্যটা ব্যবহার করেছে, কিন্তু কেন ব্যবহার করেছে, কখন ব্যবহার করেছে, কি কারণে ব্যবহার করেছে, এটা আপনারা হয়তো জানেন না। আল্লাহ রাব্বুল আলামিন দুই কারণে লা রাইবা ফিহি চ্যালেঞ্জ ব্যবহার করেন। এটা হচ্ছে চ্যালেঞ্জের বাক্য। এটা কিসের বাক্য? চ্যালেঞ্জের বাক্য। কোরআনে কারীমের শুরুতে সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম রা, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছে আলিফ লাম মিম এটা বিচ্ছিন্ন হরফ, এটার অর্থ আর কেউ জানে না। ওয়া মা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া এটার ব্যাখ্যা আর কেউ জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে এটা সেই কিতাব যে কিতাবের ভিতরে কোন রকমের সন্দেহ নাই। এই কোরআনে কারীমের মধ্যে কোনো সন্দেহ নাই। যিনি এই কিতাব নাযিল করেছেন তিনি সেই কিতাবের উপরে চ্যালেঞ্জ দিয়ে বলছে এই কিতাবে কোনো সন্দেহ নাই। আল্লাহ নিজেই কিতাবের ব্যাপারে চ্যালেঞ্জ দিচ্ছে। কিতাবের ব্যাপারে কি দিচ্ছে? চ্যালেঞ্জ দিচ্ছে। আর কোরআনে কারীমের ভিতরে আপনি যদি প্রবেশ করেন বিভিন্ন জায়গায় অন্যান্য বাক্যের সাথে এই বাক্যটিও আপনি পাবেন লা রাইবা ফি। যত জায়গায় আপনি দেখবেন সব জায়গায় ঘুরাইয়া গাড়াইয়া হয় কিতাবের প্রতি আল্লাহ চ্যালেঞ্জ করেছে, আর না হয় কিয়ামত দিবস সংগঠিত হবে এটার ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ করেছে। সুবহানাল্লাহ বলেন না। দুই কারণে চ্যালেঞ্জ করেছে। জোরে বলেন কয় কারণে? দুই কারণে। একটা হলো এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, আর দ্বিতীয়টা হলো কিয়ামত যে কায়েম হবে, হাসর যে হবে, বিচার যে হবে, আপনার পাওনা আপনাকে বুঝাই দেওয়ার জন্য যে দিবসটি একদিন পঞ্চাশ হাজার বছরের লম্বা সমান হবে, সেই দিনটি সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় চ্যালেঞ্জ দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন চ্যালেঞ্জ দেয়, সেই চ্যালেঞ্জটা কি শক্ত হয় নাকি নরম হয়? ধরে বলেন না, শক্ত হয় না নরম হয়? শক্ত হয়। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়ে বলছে, ঘটবেই ঘটবে, বিচার দিবস ঘটবেই ঘটবে। কেন ঘটবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত। আপনি যেটা দুনিয়াতে উপার্জন করেছেন সেটা আপনাকে বুঝাই দেওয়া হবে। একজন ওয়ার্কারকে যখন আপনি কাজ করান সারাদিন, বিকাল বেলা তার হক হলো সারাদিন সে কাজ করেছে, এখন আপনার কাছে সারাদিনের কর্মের একটা পারিশ্রমিক পাওনা তার হক। পাওনা কি? হক। এটা কি? সে সারাদিন আপনার হয়ে আপনার কাজটি করে দিয়েছে, বিনিময়টা সে আপনার কাছ থেকে নিবে, এটা তার হক। এটা তার কি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানব জাতিকে পাঠিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ তাআলার ইবাদত হলো আল্লাহ তাআলার হুকুম পালন করা, আল্লাহ তাআলা যেটা করার জন্য নিষেধ করেছে সেটা না করা। এবং আপনার তামাম হায়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আপনার হায়াত এবং মউত সৃষ্টি করেছে আপনার কর্ম কেমন সেটা দেখার জন্য, কেমন আমল করেন সেটা দেখার জন্য, কেমন ভাবে আল্লাহ পাকের হুকুম পালন করেন এটা দেখার জন্য। জীবন হচ্ছে সেটা জন্ম এবং মৃত্যুর মাঝামাঝি যে সময়টা আপনি জীবিত ছিলেন, এটার নাম হলো জীবন। এই জীবনটা আপনি কোন রাস্তায় কোন ভাবে চালান এটা দেখার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু আপনি যে সারাদিন এই কাজগুলো করেছেন, তামাম হায়াত যে করেছেন, আল্লাহ তাআলার হুকুম পালন করেছেন, আল্লাহ তাআলার কর্ম করেছেন, আল্লাহ তাআলার বিধান পালন করেছেন, এই জন্য আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জাযার ব্যবস্থা করেছেন। সেই দিন এই জাযা আপনাকে দেওয়া হবে। আপনি যদি আল্লাহর কথা মতো, আল্লাহ তাআলার ওয়াদা মতো, আল্লাহ তাআলার কোরআন মতো, রাসূলের সুন্নাহ মতো চলেন, তাহলে আপনার জন্য ভালো পুরস্কারের ভালো জাযার ব্যবস্থা আছে। আর যদি না চলেন তাহলে তারও একটা বিনিময় আছে, সেটা হলো জাহান্নাম। আছে না নাই? এটা আপনাকে দিবে আল্লাহ রাব্বুল আলামিন, এটা আপনাকে দিবে।
একশো দুই হাজার।
তো এভাবে আমাদের পারিশ্রমিক দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনটির ব্যবস্থা করেছেন। ওয়া হুম লা ইউজলামুন, সেদিন যে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবেন এবং সেদিন যে আপনি আপনার পাওনা আল্লাহর কাছ থেকে বুঝে নিবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি জুলুম করবে না। সম্মানিত হাজিরিন, অল্প সময়ের ভিতরে আপনাদেরকে কিছু কথা বলেছি, এই কথাগুলো বাস্তব জীবনে আমল করবেন। আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলো আমি আমার আমলের জন্য বলেছি, আমি আমল করব। আপনারা আমল করতে রাজি আছেন? বলেন ইনশাআল্লাহ। যাদের আমল করার নিয়ত আছে তারা মাহফিলে বসে ওলামায়ে কেরামের কথাগুলো শুনবেন মানার নিয়তে। মানার নিয়তে যদি শুনেন আর ভুল সংশোধন করে যদি সুন্দর একটি জীবন গঠন করতে পারেন এবং সে অনুযায়ী চলে যদি কবরে যেতে পারেন, তবে আপনি সফল হবেন। আর না হয় মাহফিল করে টাকা পয়সা খরচ করে বাইরের থেকে বক্তা আনে ওয়াজ নসিহত করে আপনাদের কোনো ফায়দা হবে না। আপনাদের এই মাহফিল সফল হয়ে যাবে, আপনি সফল হবেন না। এই মাহফিল যারা ইন্তজাম করেছে তারা যদি এখান থেকে একটা মানুষের হেদায়েত হয় বা একটা মানুষ একটা আমল করে, তারা সবাই কিয়ামতের ময়দানে পার পেয়ে যাবে। কিন্তু আপনি যদি সে কথা অনুযায়ী যদি না চলেন তাহলে আপনি ফেল করবেন, আপনি জাহান্নামে চলে যাবেন, আপনার কোনো ফায়দা নাই। সুতরাং আপনার ফায়দার নিয়তে আপনি বসবেন যেন আপনি ভুল সংশোধন করে ভালো হয়ে কবরে গিয়ে আল্লাহ তাআলাকে খুশি করে জান্নাতে যেতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এত সুন্দর মাহফিলে কথা বলার সুযোগ দেওয়ার জন্য মাহফিল কর্তৃপক্ষ।